আন্তর্জাতিক বাণিজ্যে আবারও বড় আলোচনায় যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণায় নতুন ভ্যাট নীতিমালা কার্যকর হচ্ছে দেশটিতে। এর প্রভাব শুধু আমেরিকার বাজারেই নয়, বৈশ্বিক বাণিজ্যেও পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। এই সময় সারা বিশ্ব ভারতের সঙ্গে বাণিজ্য সম্পর্ক জোরদারে আগ্রহী। ইতিমধ্যেই অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, আরব আমিরাত, মরিশাস ও ইউরোপিয়ান ফ্রি ট্রেড অ্যাসোসিয়েশনের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি করছে ভারত। এবার তালিকায় যুক্ত হতে যাচ্ছে ওমান। পাশাপাশি কাতারও ভারতের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি করতে আগ্রহ প্রকাশ করেছে। বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়াল জানিয়েছে, আগামী কয়েক সপ্তাহের মধ্যেই ওমানের সঙ্গে চুক্তি চূড়ান্ত হয়ে যাবে। অন্যদিকে ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, চিলি, নিউজিল্যান্ড ও পেরুর সঙ্গেও আলোচনা চলছে। বিশেষ করে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে দ্রুত অগ্রগতি হচ্ছে। আগামী ৮ সেপ্টেম্বর নয়াদিল্লিতে বসছে ত্রয়োদশ দফায় আলোচনা। বিশেষজ্ঞরা বলছেন, যুক্তরাষ্ট্রের নতুন ভ্যাট নীতিমালার কারণে বৈশ্বিক বাণিজ্যের চাপ তৈরি হলেও ভারতের এসব চুক্তি দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় অর্থনীতির জন্য নতুন সুযোগের দ্বার খুলে দেবে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।